মাজহাব কখন মানবেন যখন সুস্পষ্টভাবে পাইবেন না কখন মানবেন যখন হাদিসে সুস্পষ্টভাবে সমাধান পাইবেন না মাঝহব কখন মানবেন যখন সাহাবাইকারের জমাতের আমলের মাপকাঠির মধ্যে সুস্পষ্ট সমাধান খুঁজতে পাইবেন না তখন আইএমআ মুস্তাহিদিনের সমাধান দেখতে হবে ওইভাবে মাঝহব মানলে আপনার মাঝব মানা সঠিক কিন্তু আমাদের সমাজের প্রায় মাঝাবিরা বেঠিক মাঝহ পালন করে কিভাবে কোরআন জানার দরকার নাই বুঝারও দরকার নাই সাহবাই জমাতের মাপ খাটি বুঝারও দরকার নাই আমি শুধু মাসালা মাসালের জীবন পার এটার নাম সঠিক মাঝহ পালন নয় আপনি মাঝাবরেই দিন বানায় ফেলছেন মাঝাব কোরআনের মাত্র পাঁচশো আয়াত আর বাকি সাড়ে পাঁচ হাজার আয়াত আপনি নজর আন্দাজ করেছেন জীবন থেকে বের করে দিয়েছেন ঠিক কিনা ভাই এভাবে মাঝহ পালনকারীদের সাথে আমি নাই ওল্লাহ আমি নাই তাদের সাথে কথা ক্লিয়ার পরিষ্কার আমি ওই সমস্ত মাঝাব পালনকারীদের সাথে আছি যারা কোরআন থেকে সমাধান নেয় সুস্পষ্টভাবে না পাইলে হাদিস থেকে সমাধান নাই, হাদিসে সুস্পষ্টভাবে না পাইলে সাহবাই কেরামের জমাত থেকে সমাধান নাই সাহবাই কেরামের জমাতের মধ্যেও যদি সুস্পষ্ট সমাধান না থাকে আইম্মাই মুস্তাহিদিন যেই সমাধান দিয়েছেন তারপরে চতুর্থ দাপে এসে আইম্মাই মুস্তাহিদিনের সমাধান নাই আমি ওই ধরনের মাঝহাব পালনকারী একজন ফানাসি আইলেন এবার কথা পরিষ্কার আমি হানাফি মজাবের অনুসারী কিন্তু কোরআন সাহাবাই কেরামের মাপকাঠি বাদ দিয়ে না আগে কোরআন না পাইলে সুন্না না পাইলে সাহাবায় কেরামের জমাতের মাপকাঠি ওইখানেও সুস্পষ্ট সমাধান যদি না পাওয়া যায় তাইলে আমি আবু হানিফা রাহিমুল্লাহ এবং হানাফি কেরাম যেই মাসালার সমাধান যেইভাবে দিয়েছেন কোরআন সুন্নার দলিলের ভিত্তিতে যেই মশালার সমাধান যেইভাবে দিয়েছেন সেইভাবে আমি মানি